আমার ছেলের নাম আরিয়ান।
ক্যান্টিনের সামনে তো আমার বোনের স্কুল, যেখানে আমার বোন বসতো ওইখানে প্লেনটা ক্র্যাশ হয়েছে।
সাতান্নটা লাশ দেখছি, তিরিশ জন কিভাবে মারা যায়? সবাই বলতেছে একটু পর পর স্টুডেন্ট মারা যাচ্ছে, কই খবর কই?
তৌকিরের বিমান বিধ্বস্ত এটা কত বড় একটা পরিকল্পনা জানলে অবাক হয়ে যাবেন। তৌকিরের মা কান্দে কান্দে এমন যে কথাগুলো বলেছে, সত্যিকারের সেই কথাগুলো শোনার পর সত্যি আপনি আপনার নিজের চোখকে বিশ্বাস করতে পারবেন না। বন্ধুরা, তৌকিরের বিমান দুর্ঘটনার আগে কী কী ঘটনা ঘটেছিল সেই ঘটনাগুলো আপনাদেরকে দেখাবো এবং তৌকিরের মামা পর্যন্ত কী কথাগুলো বললো সেগুলো আপনাদেরকে দেখাবো। চলুন সেসব ভিডিওগুলো আগে দেখে নিই।
ওরে আমার বাবা, কোনো অংশে বাত নাই যে পুড়ে নাই। আমার বাতাস দেওয়া মো, আমার পানি দেওয়া মো, আমার বুকের মানিকের কত কাপড়, আমার বুকের মানিকের কত কাপড়, আমি এত কাপড় কেমনে দেবো, আমি এত কাপড় কেমনে দেবো? ওরে বাবা রে, ওরে আমার বাবা, ওরে আমার বাবা। আমার সোনার পায়ের তালকা দেখে মাথা পর্যন্ত পুইরা গেছে। আমার সোনার কোনো অংশে বাত নাই যে পুড়ে নাই। আমার সোনায় আমার লেগে গন্ধ কাঁদে গো। আমার সোনারে আমি কই, বাবা তোমার কষ্ট লাগে। আমি কইছি আম্মু, কয় আম্মু, আমাকে বাংলাদেশ মেডিকেল থেকে বলতেছে কি যে এখানে রাখা যাব না, এখানে আপনারা অন্য জায়গায় নিয়ে যান গা। অ্যাম্বুলেন্স ঠিক করে আমরা অ্যাপোলোতে নিয়ে গেছি, অ্যাপোলোতে রাখে না। পরে আমরা বার্ন ইউনিটে নিয়ে গেছি। এর মাঝে রাস্তায় গাড়িতে বলতেছে, আম্মু আমার পানি দাও, আম্মু আমার বাতাস দাও, আমারে বাতাস দাও আম্মু, আমার পানি দাও আম্মু, আমারে বাতাস দাও, আমার মাথায় পানি দাও, আমারে তাড়াতাড়ি নিয়ে যাও। এই যে বলতেছে আমারে পানি দাও, আমি বলতেছি বাবা দিতেছি। আমি মাথায় পানি দিছি, দেওয়ার পরে আমার সন্তান রে আমি বাতাস দিতেছি। আমার সন্তান রে আমি বার্ন ইউনিটে নেওয়ার পরে ওইখানে ব্যান্ডেজ ট্যান্ডেজ করে দিছে, পরে অক্সিজেন দিছে। ওইখানে অক্সিজেন দেওয়ার পরে গড় গড় শব্দ হইতেছে ভিতর থেকে, ভিতর থেকে শব্দ হইতেছে। আস্তে আস্তে ফুইলা গেল আমার বাচ্চাটা, আমার বাচ্চাটা পুরা ফুইলা এমন হয়ে গেল গা। পরে আমার বাচ্চাটারে আমি বুঝতেছি যে আর থাকতো না, খালি গড় গড় শব্দ করতেছে ভিতর থেকে। তারপরে তিনটা বাজে বলতেছে আর বাঁচানো যাব না, আমার ছেলে তো তিনটা বাজে নাই হইয়া গেছে। ও আমার সোনার পুরাটা শরীর পুইরা গেছে, আমার সোনার পুরাটা শরীর পুইরা চামড়া ঝুলতাছে, এরকম হইছে। আমার সোনা এমন করে দেখে এর মধ্যে ঝুলতাছে চামড়া। আমি কই বাবা দেখো না তুমি, পরে হাত ছড়াই দেয়। আমারে বলে কি আম্মু তুমি কান্না কইরো না। আমি কই না বাবা আমি তো কান্না করি না। আমারে বলতাছে আম্মু আমার কি নাক আছে? আমি বলি কি হ্যাঁ আম্মু তোমার নাক আছে। বলে কি আম্মু আমার একটু ঠোঁটটা ভিজিয়ে দাও। আল্লাহ পানি দিয়ে ঠোঁটটা ভিজিয়ে দিছি একটু। হের কতক্ষণ পরেই মারা গেছে।
তৌকিরের মৃত্যুতে এই দুজনের ক্ষতিটাই তো সবচেয়ে বেশি হয়েছে। কি নির্মম এক বাস্তবতা! যে ঘর একদিন ছেলের কোলাহলে মুখর ছিল, আজ সেই শূন্য ঘরে পড়ে আছেন মা, আর তার আদরের সন্তান চিরনিদ্রায় শায়িত কবরের শীতল মাটিতে। এই মায়ের পৃথিবী জুড়ে এখন শুধুই হাহাকার। তিনি বলছেন, চোখ বুজলেও শান্তি নেই, বরং কল্পনায় ভেসে ওঠে সন্তানের মায়া ভরা মুখ, যা তার হৃদয়কে বারবার ভেঙে চুরমার করে দিচ্ছে। জানাজার মাঠে তার আহাজারি আর সন্তানের জন্য সবার কাছে দোয়া চাওয়ার দৃশ্যটি উপস্থিত সবার হৃদয়কে নাড়িয়ে দিয়েছিল। এবারের দৃশ্য যেন সেটাকেও ছাপিয়ে যাচ্ছে। আপনজনেরা তাকে সান্ত্বনা দেওয়ার চেষ্টা করছেন, কিন্তু সব সান্ত্বনায় যেন আজ অর্থহীন। সন্তানের বিদায়ের এই যন্ত্রণা যে কেবল একজন মাই বুঝতে পারেন। এই একই শোকের সাগরে ভাসছেন আরও একজন। শাশুড়ির পাশেই নীরবে চোখের জল ফেলছেন পাইলট তৌকিরের স্ত্রী নিঝুম। এত অল্প বয়সে প্রিয়তম স্বামীকে হারানোর এই কঠিন বাস্তবতা তিনি কিছুতেই মেনে নিতে পারছেন না। তাদের সাজানো সংসারের পথ চলা তো মাত্রই শুরু হয়েছিল। হাজারো স্বপ্ন আর ভালোবাসায় ভরা ছিল তাদের নতুন জীবন। শোনা যায়, নিঝুম প্রথমে নিজের ক্যারিয়ারকেই প্রাধান্য দিতে চেয়েছিলেন, কিন্তু তৌকিরের মতো এমন অমায়িক ও বিনয়ী একজন মানুষের সন্ধান পেয়ে তিনি আর নিজেকে আটকে রাখতে পারেননি। এমন একজন মানুষকে জীবনসঙ্গী হিসেবে পেয়েছিলেন যিনি ছিলেন কল্পনার চেয়েও সুন্দর মনের অধিকারী। আর সেই মানুষটি আজ তাকে একা করে পাড়ি জমিয়েছেন না ফেরার দেশে। স্বামীর শেষকৃত্যের পর থেকে তিনি মানসিকভাবে এতটাই বিপর্যস্ত যে ঘুমের ঔষধ দিয়ে তাকে কিছুটা শান্ত রাখার চেষ্টা করা হচ্ছে। যখনই একটু খাওয়া দাওয়ার জন্য তাকে জাগানো হচ্ছে, তখনই আবারও হয়ে যাচ্ছেন অস্থির। এদিকে বিমান বিধ্বস্তের ঘটনায় যেসব শিক্ষার্থী মানসিক ট্রমায় ভুগছে, তাদের কাউন্সিলিং সেন্টারে নিয়ে আসছেন অভিভাবকেরা। উদ্দেশ্য এই শিক্ষার্থীদের মানসিক ট্রমা থেকে বের করে আনা, পড়ালেখায় মনোযোগী করা। আবার যুদ্ধবিমান বিধ্বস্তের ঘটনা কাছ থেকে দেখা অভিভাবকেরা কাউন্সিলিং নিচ্ছেন। বেলা এগারোটা থেকে আড়াইটা পর্যন্ত দিয়াবাড়ির মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজ ক্যাম্পাসে সরেজমিনে এমন চিত্র দেখা গেছে।
গত একুশ জুলাই এই ক্যাম্পাসে যুদ্ধবিমান বিধ্বস্তের ঘটনা ঘটে। গতকাল সোমবার রাত দশটায় স্বাস্থ্য অধিদপ্তর থেকে পাঠানো তথ্য বলছে, বিমান বিধ্বস্ত হওয়ার ঘটনায় চৌত্রিশ জনের মৃত্যু হয়েছে। বিকেল পর্যন্ত বিভিন্ন হাসপাতালে পঁয়তাল্লিশ জন ভর্তি ছিলেন। ভয়াবহ এই ঘটনার পরিপ্রেক্ষিতে মাইলস্টোনের এই ক্যাম্পাসে পৃথক তিনটি ভবনে কাউন্সেলিং দেওয়া হচ্ছে। বিমান বাহিনী ও ব্র্যাকের মনোরোগ বিশেষজ্ঞরা শিক্ষার্থী, অভিভাবক, কর্মকর্তা, কর্মচারীদের এই সেবা দিচ্ছেন। ক্যাম্পাসে বাংলাদেশ বিমান বাহিনী স্থাপিত অস্থায়ী চিকিৎসা ক্যাম্পে চিকিৎসা সেবার কার্যক্রম চলছে। শিক্ষা প্রতিষ্ঠানের অষ্টম শ্রেণীর শিক্ষার্থী দেবস্মিতা রায়কে নিয়ে কাউন্সেলিং সেন্টারে এসেছিলেন বাবা মনোজ রায়। তিনি বলেন, যুদ্ধবিমান বিধ্বস্তের দিন তার মেয়ে ক্যাম্পাসে ছিল। চোখের সামনেই মর্মান্তিক এই ঘটনা দেখে সে ট্রমায় ভুগছে। এখন মেঘের গর্জন শুনলেও ভীষণ ভয় পাচ্ছে, আতঙ্কিত হয়ে যাচ্ছে। তাই তাকে স্বাভাবিক করতে কাউন্সেলিং সেন্টারে নিয়ে এসেছেন। কাউন্সেলিং নেওয়ার পর দেবস্মিতা রায় জানায়, ভয় না পেতে তাকে পরামর্শ দেওয়া হয়েছে। পাশাপাশি ডিপ ব্রিথিং এর একটি ব্যায়াম শিখিয়ে দেওয়া হয়েছে। চতুর্থ শ্রেণীর শিক্ষার্থী অভ্র সাধু এখন পর্যন্ত কথা বলতে পারছে না বলে জানান মা সুস্মিতা সাধু। কাউন্সেলিং সেন্টারের সামনে অপেক্ষা করার সময় তিনি বলেন, সন্তানকে নিয়ে দুশ্চিন্তায় পড়ে গেছেন, তাই চিকিৎসকদের পরামর্শ নিতে সন্তানকে নিয়ে এসেছেন। যুদ্ধবিমান বিধ্বস্তের জায়গাটি দেখতে এখনও মাইলস্টোন ক্যাম্পাসে আসছেন অনেকে। অভিভাবক জেসমিন বেগম বললেন, তার সন্তান ভীষণ আতঙ্কিত। সে বলেছে ক্যাম্পাসের ভেতরে সে আর ঢুকবে না, তাই তিনি নিচে পরিস্থিতি দেখার জন্য ঘটনাস্থলে এসেছেন। ঘটনার দিন ঘটনাস্থলের পাশে ছিলেন জানিয়ে এই অভিভাবক বলেন, এভাবে সন্তানদের মৃত্যু তিনি মেনে নিতে পারছেন না। সেদিনের হৃদয় বিদারক ঘটনা মাথা থেকে বাদ দিতে চেষ্টা করছেন তিনি। বিমান বিধ্বস্তের পর থেকে শিক্ষা প্রতিষ্ঠানটিতে ক্লাস পরীক্ষা বন্ধ আছে। তবে কাউন্সেলিং ও চিকিৎসা নিতে আসা শিক্ষার্থী অভিভাবকদের সঙ্গে দেখা করতে কয়েকজন শিক্ষক ক্যাম্পাসে এসেছেন। স্কুল শাখার গণিতের শিক্ষক আবু জাফর বলেন, অপ্রত্যাশিত এই ঘটনায় সহপাঠীদের হারিয়ে এখনও ব্যথাতুর হয়ে আছে শিক্ষার্থীরা। তাই তিনি শিক্ষার্থীদের সান্ত্বনা দেওয়ার চেষ্টা করছেন। বিমান বাহিনীর স্কোয়াড্রন লিডার ওয়ালি উল্লাহ খান প্রথম আলোকে বলেন, উল্লেখযোগ্য সংখ্যক শিক্ষার্থী অভিভাবকদের সঙ্গে নিয়ে আজ কাউন্সেলিং সেন্টারে সেবা নিতে এসেছে। বিমান বাহিনীর বিশেষজ্ঞরা শিক্ষার্থীদের সেবা দিচ্ছেন। ক্যাম্পাসে এসে অনেক শিক্ষার্থী পরিচিত বন্ধুদের দেখা পেয়ে জড়িয়ে ধরে কান্নায় ভেঙে পড়ে, পরস্পরের সঙ্গে কথা বলে। ক্যাম্পাসে প্রবেশের পর ডান দিকের একতলা ভবনের একটি কক্ষে আহত ও নিহত শিক্ষার্থীদের স্কুল ব্যাগ রাখা হয়েছে। প্রতিটি ব্যাগে সাদা কাগজে শিক্ষার্থীর নাম পরিচয় লিখে রাখা হয়েছে। অনেকে এসে সেসব ব্যাগ দেখে স্মৃতিকাতর হয়ে পড়ে।
সাতাইশ জন তো ভাই মারা যায় না, এটা তো কোনোভাবে মানা যায় না ভাই। কেন সাতাইশ জন মারা যাবো? কেন ভাই ভুল প্রচার করা হলো ভাই?
আমাদের গার্ডিয়ানদেরকে লাশ বুঝ দেওয়া হোক।
এটার এটার ভাই হিসাব কে দিবে, প্রশাসন না সরকার?
এখনো আমাদের অনেক গার্ডিয়ান লাশের জন্য ঘুরতেছে এখানে ওখানে, এখনো সবাই লাশ পায় নাই, এখনো অনেক নিখোঁজ ইয়া চলতেছে। এই লাশগুলো আমাদেরকে বুঝ দেওয়া হোক।
এখানে তো নাই, গার্ডিয়ান সবাই এখন হাসপাতালে, হাসপাতালে হাসপাতালে তারা ঘুরছে লাশের জন্য, কিন্তু খুঁজে পাচ্ছে না।
ভাই, যার বাচ্চা যার বাচ্চা ভাই হারায় গেছে উন্মাদ হয়ে যাবে। আপনি একজন বাবা হয়ে যদি এই কথা বলেন কিভাবে হবে ভাই?
আপনার কি এখানে থাকার কথা? আপনার তো অবশ্যই হাসপাতালে থাকার কথা লাশের খোঁজে।
লাশ কতজন মারা গেছে, আমরা যদি আমরা যদি প্রপারলি বেরই করতে পারতাম লিস্ট যে কয়জন মারা গেছে, আমরা কেন জার্নালিস্টদের পিছে ঘুরতাম যে আমাদের প্রপার নাম্বার বলা হইতেছে না?
ভাই একই পরিবারের তিনজন মারা গেছে ভাই, ওর অবস্থাটা কেমন হবে ভাই আমাকে বুঝান।
তখন তো আপনারাই ঘুরতেন আমাদের পিছে যে কয়জন মারা গেছে।
আপনারা বের করেন, আপনারা ঢাকা মেডিকেল যান, ঢাকা মেডিকেল যান, সিএমএইচ যান, আপনারা হাসপাতালগুলোতে যান, রুগী বের করেন, ই বের করেন, প্রেশার দেন, আপনারা প্রেশার দেন যে নিয়ে করেন, আপনাদের কাজ প্রচার করা।
আপনারা তো আমাদের হেল্প করতেছেনই না। আপনারা কালকে রিপোর্ট করছেন সব ক্র্যাশ সাইট নিয়ে,
আপনি আমাকে
ক্র্যাশ সাইটের বাইরে একটু রিপোর্ট করেন নাই
কালকে তো প্রেস কেউ ঢুকতে দেয়নি ভিতরে, এই বিষয়টা নিশ্চয়ই আপনারা অবগত আছেন।
আপনারা কোনো একটা প্রশ্ন করলে আপনারা ঘুরায় দেন। এই যে ভাইয়া দাঁড়ান,
আচ্ছা, একটু বলি যে গতকাল ফায়ার সার্ভিসের পক্ষ থেকে আমাদেরকে প্রথমে জানানো হয়েছে অফিসিয়ালি যে উনিশ জন মারা গিয়েছে, এবং পরবর্তীতে আজকে হচ্ছে ব্রিফিং করে এটা জানানো হয়েছে। এখন আমরা আমরা যেটি জানতে পেরেছি, একটু একটু হ্যাঁ, এটা গতকাল, এবং হ্যাঁ একটু হ্যাঁ আমরা তো এই জন্য শুনতেছি আপনাদের কথা।
এটা কয়টার সময় জানানো হয়েছে? এটা কয়টার সময় জানানো হয়েছে?
একটি বিষয় জানতে পেরেছি, গতকাল দুটি হেলিকপ্টার করে শুধুমাত্র লাশ নেওয়া হয়েছে, এই বিষয়টা সম্পর্কে একটু বলবেন।
শুনেন, আমাদের কাজ ছিল, আমরা যারা ভলেন্টিয়ার ছিলাম, স্টুডেন্টরা ছিলাম, আমরা বডি তুলে দিছি। এমন অবস্থায় বডি তোলা হয়েছে সেখানে বোঝা গেছে যে যদি বেঁচেও থাকে বেশি একটা মানে কিছুক্ষণ বেশি একটা সময় তারা নিঃশ্বাসই করতে পারবে না, এটা বুঝাই গেছে। বুঝে যাওয়ার পর আপনাদের স্টুডেন্টদের তালিকা কেন বের করতে দিল না? স্টুডেন্টদের তালিকা যে দুজন স্টুডেন্ট বের করতেছিল ওদের গায়ে হাত কেন তুললো?
কারা হাতটা তুলেছে এটা সরাসরি বলে দেন।
সেনাবাহিনী তুলেছে।
সেনাবাহিনী।
আর এই যে আমি একটু আগে বলতেছিলাম, এই যে বলতেছিলাম যে উচ্চপদস্থ কর্মকর্তারা কেন পরিদর্শনের জন্য আসছে, আমাকে সাংবাদিক ভাই প্রশ্ন করছে আপনি কাকে বুঝাচ্ছেন? এই যে আমি স্টুডেন্ট, আমি উন্মুক্তভাবে, আমি যে সরকারি বেসরকারি যারাই ইনফ্লুয়েন্সিয়াল বা ব্যক্তি আসছে সবাইকে বুঝাইছি, আপনারা প্রশ্ন ঘুরে আবার পার্টির দিকেই নেন। এই যে আপনারা বলতেছেন প্রেস ঢুকতে দেয় না, প্রেসই করতে দেয় না, প্রেস যদি আমাদের স্টুডেন্টদের ফাঁসায় দেয়, আপনারাই চান আমরা একটা পার্টির নাম লেবেল করি। এই যে আপনারা আমাদের টার্গেটটা করেন, এই জিনিসটা কেন ভাই? স্টুডেন্ট তো সব জায়গায় আপনারা প্রশ্ন ঘুরায় দেন, আপনারা নাম খুঁজেন।
ভাই, একটা বাচ্চার লাশ যদি নিতে দশ পনেরো জন অফিসার লাগে, একটা স্টুডেন্টের লাশ নিতে যদি দশ পনেরো জনের হাত লাগে, তাহলে তো আসলেই দশ বিশ জন মারা গেছে বলতে হবে, ঠিক আছে না?
ভাই ভলেন্টিয়াররা কাজ করতেছে, লাশ বের করতেছে, তখন কেন তাদের গায়ে হাত তোলা হলো?
এটা তো একটা কমন লজিক।
একজন ছেলে ভাই লাশ বের করতেছে, তার হাতের মধ্যে লাশ, তার শরীরে কেন হাত তোলা হলো ভাই?
এইখানে এইখানে মারা হয়েছে, ক্যাম্পাসের মধ্যে প্রিন্সিপালের গায়ে হাত তোলা হয়েছে।
এটার জবাব কি ভাই? এটার জবাব কে দিবে? সরকার না প্রশাসন? কে দিবে ভাই? এটা
সেনাবাহিনী কেন এই কাজটা করলো? ওদেরকে তো অথরিটি দেয় নাই। আমাদের ক্যাম্পাস আমাদের অথরিটি, এখানে ওরা আমাদের হেল্প করবে না, তার উপরে ওরা আমাদের মারতেছে, আমাদের তার আমাদের টিচারদের গায়ে হাত তুলতেছে।
টর্চার করতেছে ভাই।
যেখানে যেখানে কালকে নয়টার সময় বলা হলো যে এখানে উদ্ধার কাজ সম্পূর্ণ হয়ে গেছে, আপনারা সবাই চলে যান।
প্রত্যেকটা নিউজ রিপোর্ট করছে জাস্ট এই ক্র্যাশ সাইডে, প্রত্যেকটা চ্যানেল এই ক্র্যাশ সাইডে এসে রিপোর্ট করে গেছে।
সেখানে রাত তিনটার সময় আমার ক্যাম্পাসে অ্যাম্বুলেন্স কি করে?
কেউ একটু ডাইনে বামে একটু ক্যামেরাটা ঘুরায় নাই, কেউ একটু ঘুরায় নাই।
এই রাষ্ট্রের কাছে, এই প্রশাসনের কাছে, সেনাবাহিনীর কাছে আমরা জবাব চাচ্ছি। রাত তিনটার সময় আমার ক্যাম্পাসে অ্যাম্বুলেন্স কি করে? আমার ভাই বোনের লাশ কোথায়?
কালকে আমরা ছিলাম, স্টার্টিং থেকে ছিলাম, বডি অনেক বের হইছে, ওরা কারেক্ট রিপোর্ট দিচ্ছে না আমাদেরকে। অনেক বাচ্চা এখানে মারা গেছে, একটা দুটো বাচ্চা মারা যায় না, যাদেরকে খুঁজে পাওয়া যাচ্ছে না, যাদের বডির কোনো নিশানাও নাই, যাদের ডিএনএ টেস্ট ছাড়া পসিবল না, তাদের রিপোর্টস কাউন্ট কিভাবে করতেছে ওরা? মোর দেন অনেক ঘন্টা হয়ে গেছে, এখানে অনেক আওয়াজ হয়ে গেছে, কেন?
এগুলা মানুষ, এগুলা মানুষ, এটি জাতি না, এগুলা জাতি না, এগুলো অমানুষ। এটি দেখে না কেমনে মারা গেছে এগুলা। আমাদের যারা হারায়, যাদের হারাই গেছে ওরা তো আর ফিরা পাইবো না। আমার তো কেউ হারায় নাই, কিন্তু আমি তো আমি এগুলো দেখে সহ্য করতে পারতেছি না। যাদের হারাইছে ওরা তো বুঝতেছে, ওদেরকে তো ওদের লাশগুলো ফিরাই দেন, হাড্ডিগুলো অত্যন্ত ফিরাই দেন, জানাজা করুক, ও মা একটু দেখুক যে আমার সন্তানের লাশটা আমি দেখছি। চোখের সামনে তিরিশ থেকে পঁয়ত্রিশটা লাশ নিয়ে গেছে, হেলিকপ্টার দিয়ে কতটি লাশ তুলছে সরাসরি। ওরা বলে মানে কি সকাল অব্দি বলছে সাতাইশ জন মারা গেছে। কেন সাতাইশ জন মারা যায়? সঠিক তথ্য আমি চাই। আমার ভাইরা কেন মরলো? আমার ক্যাম্পাসে এত খুন কেন হইলো? এতগুলো আমি জানি এটা প্রি প্ল্যান না, প্রি প্ল্যান না, আমি জানি, কিন্তু ঘটনা হয়ে গেছে, কিছু করার নাই। প্রশাসন আসছে, দেখবে, এটাই স্বাভাবিক, কিন্তু এটা আমি আশা করি নাই। দুর্ঘটনায় পাঁচ মিনিটের মধ্যে এখানে উপস্থিত হয়েছি, আমার বাসা পাশেই। আসার পর আমি যে সব মানুষ একদম অবস্থা খারাপ, বিশ পঁচিশ জনের মতো এখানে স্পট ডেড হয়ে গেছে। ওরা লাশ গইলা গইলা পড়তেছে, হাড্ডি নিয়ে যাইতেছে, মানুষের আর কিচ্ছু নাই, কিচ্ছু নাই, শুধু মানুষের তুইলা তুইলা নিয়ে যাইতেছে। ওরা নাকি বলে এখন অব্দি সাতাইশ জন মারা গেছে। কিভাবে সম্ভব? এখানে তো তিরিশ থেকে পঁয়ত্রিশটা লাশ পড়ে গেছিল। ওরা কেন মিথ্যা কথা বলতেছে? আমরা জবাব চাই এগুলার, এগুলা কেন করতেছে? আমার কেউ মারা যায় নাই, কিন্তু আমার চোখের সামনে আমার ছোট ভাইগুলো মারা গেছে, বোনগুলো মারা গেছে, আমিও মারা যেতে পারতাম, আমিও স্টুডেন্ট, কিন্তু আমি এগুলো সহ্য করতে পারি না, আমি সারা রাত ঘুমাইতে পারি নাই। ওরা কি নিউজ করে? প্রত্যেকটা নিউজ প্রেজেন্টার মিথ্যা কথা প্রমাণ করতে, মিথ্যা কথা দিতেছে। চল সারা কালকে রাত বারোটা অবধি আমি কলেজে দাঁড়ানো, রাত বারোটা পর্যন্ত কি শুধু পুলিশরাই এখানে ছিল, আর কিছু অভিভাবক ছিল, আর হোস্টেলে পোলাপাইন আমরা ছিলাম। আসার পরে কেউ ছিল না, কিন্তু আমি রাত বারোটায় বাসায় যাই। যাওয়ার পরে একটার দিকে এখানে অ্যাম্বুলেন্স আসে, চেষ্টা করে লাশ নিয়ে যাওয়ার পরে হোস্টেলে পোলাপাইন সবাই নামছে, আমরা আশেপাশে মানুষ আইসা পরে আটকানো হয়েছে, কিন্তু ঢুকতে দিছে ওরা, ওদের উপর যাতে চাপ না আসে, সমালোচনা না হয়, এগুলাই হাইড করার জন্য আমাদের লাশগুলো গুম করতেছে। কিন্তু তাহলে তো উনি এই আফসোস নিয়েই মারা যাইব। আমি আর সহ্য করতে পারতেছি না। আপনারা কি নিউজ দেন, কি নিউজ দেন আপনারা? কেমনে এতগুলো মানুষ মারা গেছে, আপনারা সবাই মিথ্যা কথা বলতেছেন, কেউ সত্য কথা বলতেছেন না। সেনাবাহিনী আমার শিক্ষকরে মারছে, আমার শিক্ষকদের মাইরা রাখে নাই, স্টুডেন্টদের গায়ে হাত বল তুলছে, সাংবাদিকদের সত্য কথা বলার জন্য ওরা আমাদের গায়ে হাত তুলছে। কেন তুলবে?
আমাদের ক্যাম্পাস, আমরা সঠিক তথ্য দিব। ওরা কিসের রাইট নিয়ে আসে আমাদের গায়ে হাত তোলার? ওদের কিসের রাইট? ওরা কিসের রাইট? ওদের বিচার করা উচিত, বিচার করা উচিত। তবে প্রশাসন এখানে থাকবে, এটা স্বাভাবিক। আমাদের স্লোগান কিছু ভুল আছে, ওগুলোর জন্য আমি দুঃখিত, আমার তরফ থেকে সবাই দুঃখিত। এগুলো হাইড করার জন্য, যাতে ওদের সমালোচনা না করে, সমালোচনা না করে, এই যে এত বছর পুরনো ই চলতেছে, এগুলোর জন্য অ্যাম্বুলেন্স বাইরেতে পারতেছিল না, গাড়ি কোনো প্রোটোকল বাইরেতে পারতেছিল না। হাজার হাজার লাখ লাখ মানুষ, আমি নিজে এনে উপস্থিত ছিলাম, এনে অনেক মানুষের দল ছিল, মানুষ হাসতেছে এইসব ভিডিও দেখ, ওরা ভিতরে দেখে না কেমনে মানুষগুলো মরছে, ওরা বাইরে দাঁড়ায় দাঁড়ায় বলে আমি ভিডিও দেখতে আসছি, আমি দেখতে আসছি, এনে যে আগুন লাগছে আমি দেখতে আসছি। এগুলা মানুষ, এগুলা মানুষ, এটা জাতি না, এগুলা জাতি না, এগুলো অমানুষ। এটা দেখে না কেমনে মারা গেছে, এগুলা দেখে নাই, দেখলে আসতে পারতো না। নিজের একটা সন্তান হারাইতো, নিজের একটা ভাই হারাইতো, তাইলে বুঝতো বেদনা কি।
বন্ধুরা, এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতেই পেরে গেছেন যে তৌকির কীভাবে মৃত্যুবরণ করেছে। সে দেশের জন্য নিজের জান দিয়ে দিয়েছে, সে মানুষকে বাঁচানোর জন্য সে একেবারে প্লেন থেকে সে চলে যায়নি, সে ইজেকশন সুইচ দাবিয়ে সে উপরে উঠে এবং প্যারাশুটের মাধ্যমে নিচে নেমে যায়নি, কিন্তু সে একেবারে যেখানে শুনশান জায়গার দিকে প্লেনটিকে নিয়ে যাওয়ার চেষ্টা করছিল। দেখুন, এটাই হচ্ছে দেশভক্ত কি বলে, তাই না? বন্ধুরা, তৌকিরকে ভালোবাসলে লাইক করবেন।